Good morning, আজকে ডে 2। এখন আমরা যাচ্ছি স্ট্রিনের দিকে। আর স্ট্রিনে যাওয়ার আগে আমরা আমাদের এয়ারবিএনবিটা ওইখান থেকে ছেড়ে এসেছি। তো এয়ারবিএনবির থেকে জাস্ট 100 মিটার 200 মিটার দূরে এই হচ্ছে ভিউ। আর এয়ারবিএনবির জাস্ট পেছনে ছিল একটা ওয়াটারফল, সেটা আপনাদের দেখাতে পারিনি, মিস করে গেছি, বাট আমরা দেখেছি, ভিডিও তুলতে পারিনি, বাট এই ভিউটা আপনারা দেখে নিন এখন।
সকালবেলা উঠে রেডি হয়ে প্রচুর ছবি তোলা হয়ে গেছে। বাবা মায়ের সাথে এসছি তো স্মৃতিগুলো রেখে দিতে হবে। তো তারপর আমরা এই জায়গাটায় এসেছিলাম। এটা এত সুন্দর জায়গা, সময় কাটাতে খুব ইচ্ছে করছিল, কিন্তু কোনো উপায় নেই। আজকে একটা লং জার্নি আছে, প্রায় 4 ঘন্টার জার্নি। আমরা যাচ্ছি স্ট্রিনে। stryn হচ্ছে নরওয়ের মোস্ট পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশনসের মধ্যে একটা। আর স্ট্রিনে যাওয়ার আগেও আমাদের আরও কয়েকটা সুন্দর সুন্দর স্পট বাছাই করা আছে যেখানে যেতেই হবে। তো তার মাঝে আবার গাড়ি চার্জে দিতে হবে, তো প্রচুর সময় লেগে যাবে। তাই জন্যে ঠিক করলাম যে না, দেরি আর করবো না, চলুন যাই।
কোন ছবি নেব?
মা বাবা না পুরো বাকরুদ্ধ হয়ে গেছে এত সুন্দর রাস্তা দেখে।
কি ছবি নেব রে?
আর প্রথমবার আমরা গারেঙ্গার stryn এই জার্নিটা করছি, রোড ট্রিপটা।
আমি এই দিকটা নিই।
সত্যি কথা বলতে ওয়েদার খুব একটা ভালো, ওয়েদারের কন্ডিশন ভালো না, বাট যেহেতু রোড ট্রিপ তাই ওই চোখের আরাম তো হচ্ছে অবশ্যই।
ভিডিও।
আর এত সুন্দর, এত সুন্দর যে মানে সত্যি বাকরুদ্ধ হওয়ার মতোই। আমরা ফ্লাম গেছি দুবার, আবার ওই রুটটায় অনেকবার গেছি, এই নিয়ে 3-4 বার হয়ে গেল। বাট এই রুটটা আবার ওই রুটটার থেকে একটু ডিফারেন্ট। এটা আরও একটু মানে ভয়ঙ্কর যেটা বলে না, আরও বেশি উঁচু উঁচু পাহাড়।
In 2 kilometers, enter the roundabout and take the first exit.
আর ফ্লম যে জায়গাটা সেটা হচ্ছে একটুখানি ফ্যান্টাসি টাইপের, সেটাও সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আলু গাছ।
বাট এটা না মানে আমাদের দেশের উত্তরাখণ্ড টাইপের, কিন্তু একটাই ডিফারেন্স যেটা হচ্ছে উত্তরাখণ্ড এত ভয়ঙ্কর অবস্থা থাকে, যেহেতু ওখানকার মাটিটা মানে যেখান শিলাটা হচ্ছে পাললিক শিলা, মানে একটা শিলা, একটা পাথরের স্তর, তারপর বালির স্তর, তারপর পাথরের স্তর, এইভাবে। তাই জন্য ওখানে প্রচুর ল্যান্ডস্লাইড বা ধস নামে, তাই অনেক সময় ভয়ঙ্কর হয়ে যায়। কিন্তু নরওয়ের যে শিলা, পাহাড়ের যে স্ট্রাকচার, সেটা হচ্ছে সেই পাথরটা হচ্ছে গ্রানাইট, তো তাই জন্য অনেক স্টেবল আর অনেক ভাস্ট, অনেক ভাস্ট।
ইস, হলো না। একটা জিনিস হচ্ছে না।
তো গারেঙ্গার ফিয়র্ড সত্যি, গারেঙ্গার ফিয়র্ডের যে ট্যুরটা সত্যি অসাধারণ। এখন আমরা একটা ভিউ পয়েন্টে নামছি,
এটা কোনো ভিউ পয়েন্ট না, আমি অন্য একটা জিনিস করছি।
তো দারুণ হবে। আপনারা এনজয় করছেন কেমন সেটা আমাকে কমেন্টে জানাবেন, যে রোড
এটা কোথায় হয়?
এটা অন্য জায়গা।
ট্রিপটা কেমন এনজয় করছেন।
এখানে আমরা নামছি, তার কারণ হচ্ছে এখানে নতুন আলু কিনতে চায় অয়ন। তো এখানে ফার্ম আছে, নতুন আলু, চেরি এসবের ফার্ম আছে। তো দেখি মায়েদের খুব ইচ্ছে ছিল সেলফ প্লাক করা, মানে নিজের থেকে তুলে খাওয়া। তো জানি না এখানে পসিবল কিনা, বাট আমি একটু জিজ্ঞেস করতে পারি।
নেমেছিলাম আলু কিনতে, কিন্তু ভিউটা দেখে মুগ্ধ হয়ে গেছি। তো এত সুন্দর জায়গায় নতুন আলু বিক্রি হচ্ছিল। এরকম হয় না ইন্ডিয়ায় যখন আমরা অনেক লং ট্রিপ করি, দেখবেন মাঝে মধ্যে অনেক চাষবাস যারা করেন চাষিরা, ওনারা সুন্দরভাবে রাস্তার ওপর ফ্রেশ ফ্রুটস বা ফ্রেশ ভেজিটেবলস নিয়ে বসেন। তো সেই কথাই মনে হচ্ছিল। আর এখানে ছিল প্রচুর চেরি, রাসবেরি, ব্লুবেরি আর আলু। তো আমরা প্রচুর চেরি কিনেছি। মা বাবা বলছে এটাতেও কমে যাবে, ওরা এত খুশি হয়েছে চেরি পেয়ে। অ্যাকচুয়ালি ওরা চেরিটা খেতে ভীষণ পছন্দ করেছে, তার মধ্যে ফ্রেশ চেরি ছিল। তো চলুন দেখি ওদের কি বক্তব্য অ্যাকচুয়ালি চেরি খেয়ে।
ওদের কেমন লাগছে?
কি বলবো,
কি খাচ্ছ?
ইংলিশেও বলা যাবে না, বাংলায়ও বলা যাবে না, উড়িয়ায়ও বলা যাবে না।
বাবা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
Cherry cherry.
আর এদিকে দেখুন, আমি বাবাকে বলেছিলাম তুমি এই দুটো বক্স নিয়ে বসো, আমি চেরির ছবি তুলবো তোমার সাথে চেরির। বাবার একটুও সহ্য হয়নি, বাবা নিজেই খাওয়া শুরু করে দিয়েছে। তো তার মাঝে আবার মেঘ মানে বেবি অরণ্য, উনিও চেরির ভক্ত। তো উনি মোটামুটি চোখে মুখে নাকে গালে চেরি মেখে চেরি খাওয়া শুরু করেছেন। ওরা আবার চেরি খাওয়ার বিশাল স্টাইলও আছে। তো উনি চেরি খাচ্ছেন আর দিদির কোলে রয়েছেন। আর এদিকে অয়ন খুব টেনশানে আছে যে পুরো গাড়ি নোংরা করবে, কারণ চেরির দাগগুলো থেকে যাবে গাড়িতে। তো এইসব নিয়ে খুব মজা করছিলাম আমরা। অ্যাকচুয়ালি খুব জায়গাটা খুব উপভোগও করেছি আর প্রচুর চেরি কিনেছি। আমরা অ্যাকচুয়ালি 6-7 ঝুড়ি চেরি কিনেছিলাম। তো তার মাঝে চেরি খেতে খেতে আমরা এই সুন্দর রোড ট্রিপ উপভোগ করছিলাম। আর এখন আমরা যাব আবার ডেফিনেটলি গাড়ি চার্জে দিতে। তো চার্জে দেওয়ার সাথে সাথে এই রোড ট্রিপ তো এনজয় করারই আছে। তো এখন আমরা রয়েছি একটা ক্রুজে। বলেছিলাম না আপনাদের, এরকম ক্রুজে, ছোটোখাটো ক্রুজে উঠতে হয়, তারপর পাহাড় পেরিয়ে আবার অন্য পাহাড়ে যেতে হয়। তো সেরকমই ছিল। আর জায়গাটা না পুরো ঝর্ণার স্বর্গরাজ্য, চারিদিকে শুধু ঝর্ণা আর ঝর্ণা। কি অদ্ভুত মোহময় লাগছিল যখন অ্যাকচুয়ালি ওয়েদারটা তো খুব একটা ভালো নেই, মেঘলা, কিন্তু জানেন তো এই মেঘলা ওয়েদারে এর দৃশ্যটা একটু অন্যরকম হয়ে গেছিলো। কারণ মেঘগুলো যখন পাহাড়কে ঢেকে রেখেছিল, পুরো পাহাড়ের চূড়াটা পুরো দেখা যাচ্ছিল না, কিন্তু সে একটা মায়াবী একটা পরিবেশ তৈরি করেছিল, খুব ভালো লাগছিল। ডেফিনেটলি অন্য কোনোবার সানি ডেতে আসবো, বাট এই ওয়েদারে এই যে মেঘের খেলাটাও কিন্তু খুব একটা খারাপ লাগছে না, বেশ ভালো লাগছে। তো এরকম ছিল জার্নিটা আমাদের। আর সাইডে ছিল প্রচুর স্ট্রিম, আর স্ট্রিমের কালার ছিল অদ্ভুত সুন্দর।
আর বরফের
Oh my God!
Slow, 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 slow. Slow হবে না। Slow, please, please, slow, please, slow. 75। Slow, please রে অয়ন।
যেহেতু মেঘলা দিন তাই জন্যে আপনাদের সেরকমভাবে কালারটা দেখাতে পারিনি, বাট বিলিভ মি কালারটা ছিল দুর্দান্ত সুন্দর, দুর্দান্ত সুন্দর। তো যেন মনে হচ্ছিল ছোট্ট একটা সুইজারল্যান্ডে চলে এসেছি। এখন আমরা আবার রয়েছি টানেলের মধ্যে, টানেল থেকে বেরিয়ে আবার যাচ্ছি সেই স্ট্রিম ধরে। তো অ্যাকচুয়ালি আমরা এখন যাব একটা ঝর্ণার পাশে। আর নরওয়ের বিউটি কিন্তু র, সুইজারল্যান্ড ফ্যান্টাসি, norway আমরা বলি র বিউটি। তো এটাই তার একটা জ্বলন্ত উদাহরণ।
হাওয়া দিচ্ছে অনেকটা। তো আমাদের হয়ে গেছে, আমরা কিছু ছবি তুললাম আর একটু দেখলাম ভিউটা। বৃষ্টি পড়ছে, এই ট্যুরটা মোটামুটি বৃষ্টিতেই কাটছে। মা বাবা তাই ভেতরেই আছে পুচকের সাথে, মেঘের সাথে। তো এখন আমরা যাবো stryn। স্ট্রিনে আমাদের নেক্সট গন্তব্য, কিন্তু তার মাঝে আমরা একটা ওয়াটারফল দেখতে যাব। তো চলুন যেতে যেতে আপডেট দিচ্ছি।
সত্যি বলতে কি, এই রোড ট্রিপটা ছিল অসাধারণ। কখনো কখনো রাস্তার একদিকে এমারেল্ড গ্রিন কালারের স্ট্রিম, অন্যদিকে উঁচু উঁচু পাহাড়, আবার কখনো কখনো সুদূর বিস্তৃত মাউন্টেন, সঙ্গে অজস্র ঝর্ণাধারা, আবার কখনো কখনো গভীর জঙ্গল, সেই জঙ্গলের বুক চিরে যেতে যেতে দেখা মেলে সেই সুন্দর স্ট্রিম আর অজস্র পাহাড়ের সাথে ঝর্ণা তো ফ্রিতে রয়েইছে। অদ্ভুত জার্নি ছিল। যেটা বলছিলাম ঝর্ণার কাছে যাব, এটা কিন্তু ঝর্ণা নয়, এটা কিন্তু আবার সেই মাঝ রাস্তায় দাঁড়িয়ে সুন্দর একটা ভিউ পয়েন্ট খুঁজে পাওয়া। তো এরকম সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখে কার না ইচ্ছে করে কিছু ছবি তুলতে বলুন। আর জায়গাটা এত সুন্দর ছিল, এই যে নদীর কুলকুল কুলকুল করে আওয়াজটা, সিরিয়াসলি এখানে বসে থাকতে ইচ্ছে করছিল, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করছিল। কিন্তু বৃষ্টিও হচ্ছিল আর তার মাঝে আমাদের অনেক জার্নি করতে হবে, তাই বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার চলে যাব এখান থেকে আমাদের অ্যাকচুয়াল ডেস্টিনেশন, যেখানে আমরা ঝর্ণাটা দেখব আর দেখব সেই ব্রেথ টেকিং ভিউ। তার জন্য অপেক্ষা করতে হবে পরের ভ্লগের জন্যে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। এখনকার জন্যে টাটা, বাই বাই, ভালো থাকবেন।